যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সে মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনি একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন। হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে, তবে ঠকে আপনি অবশ্যই যাবেন। কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হাই থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না। কাউকে বিনা কারণে ও অন্যায়ভাবে আঘাত করলে, কারোর সাথে বেইমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত কখনো নয়। আর অপরের কথাটা নাই বললাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সহিত কারো বিশ্বাস ভাঙছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনা বসে কেউ চোখের জল ফেলছে। প্রস্তুত থাকুন, আজ না হয় কাল আপনার বিশ্বাস কেউ কেউ না কেউ ভাঙবে। আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতি কোনো না কোনোভাবে হবে। অন্যের দুর্বলতা, সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকারে পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই ফিরে পাবেন। শুধু শুধু সময়ের অপেক্ষা। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো, বেইমানি সবকিছুই আপনি ভুলে যেতে পারেন। আপনি যার সাথে করেছেন সে হয়তো কোনোদিন ভুলে যেতে পারে, কিন্তু প্রকৃতি কখনো কোনো কিছু বলে না। তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ, প্রকৃতি আপনাকে সেভাবে সবটা ফিরিয়ে দিবে। ভালো কর্ম করলে ভালো, আর মন্দ কর্ম করলে মন্দ। যে যাই হোক না কেন, তবে ফিরিয়ে আপনাকে অবশ্যই দিবে। মনে রাখবেন, গোলাকারী পৃথিবীতে ভালো মন্দ সবকিছু ঘুরে ফিরে ফিরে আসে। মানুষের হিসেব ভুল হলেও প্রকৃতির হিসেব কখনো ভুল হয় না।